হ্যালো, আমি অধ্যাপক ডাক্তার Shila Sen আপনাদের সামনে আজ এসেছি আরেকটি কমন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য। সেটা হলো শিশুর জন্মগত ত্রুটি এবং এটা কেন হয়, কীভাবে আমরা এটাকে এর ইনসিডেন্স কিছুটা কমাতে পারি। তো শিশুর জন্মগত ত্রুটি সেটা স্ট্রাকচার হতে পারে, যেগুলো আমরা দেখতে পাই খালি চোখে, আর কিছু আছে দেখতে পাই না ভিতরে, যেমন হার্টের সমস্যা, ভিতরে তার কিডনির সমস্যা, সেটাও জন্মগত, বা চোখের সমস্যা, কানের সমস্যা। আর কিছু আছে যেমন আমরা চোখে দেখতে পাই, যেমন মাথা গঠন হয়নি, মাথাটা বড় হয়ে গেছে, অথবা তালু কাটা, ঠোঁট কাটা, হাতের হাত বা পায়ের আঙুল কম অথবা বেশি, অথবা হাত বা পায়ের একটা অংশ তার সম্পূর্ণভাবে তৈরি হয়নি, বা নাকের সমস্যা, আরও মাথা থেকে পা অবধি অনেক রকমের শিশুর জন্মগত ত্রুটি নিয়ে জন্মাতে পারে এবং আমরা একটু সচেতন হলেই এটা অনেকটাই কমাতে পারি। তো আপনারা জানলে অবাক হবেন যে প্রতি বছর প্রায় আট মিলিয়ন জন্মগত ত্রুটি নিয়ে শিশু জন্মায় পৃথিবীতে। আমরা জানি যে একটা শিশু যখন পৃথিবীতে আসে তার পরিবারে এবং ব্যক্তিগতভাবেই একদম আনন্দের বন্যা হয়ে যায়, কিন্তু যখন সেই শিশুটা ভূমিষ্ঠ হওয়ার পর আমরা দেখতে পাই বাচ্চাটা জন্মগত ত্রুটি নিয়ে জন্মিয়েছে, তখন এই আনন্দের বদলে একদম পুরা পরিবার মেঘাচ্ছন্ন হয়ে যায়। হুম তো এটা শুধু শিশু বা পরিবার জন্য না, তার আত্মীয় স্বজন, কমিউনিটির জন্য, দেশের জন্য, ফাইন্যান্সিয়ালি, সোসাইটি এবং আমাদের হেলথ সার্ভিসের জন্য কিন্তু একটা বড় বার্ডেন। তো এটা আমরা কিভাবে কমাতে পারি সেটা হলো কীভাবে, এবং অন্যান্য ইয়েগুলোর মতোই মাতৃমৃত্যু শিশু মৃত্যুর হারের মতোই এই জন্মগত ত্রুটিও কিন্তু ডেভেলপ কান্ট্রি এবং ডেভেলপিং কান্ট্রির মধ্যে অনেক ভেরিয়েশন আছে। হ্যাঁ, যেমন মিডল ইস্ট, উত্তর আফ্রিকা কান্ট্রিগুলোতে, বিশেষ করে সুদান এবং আমাদের দক্ষিণ এশিয়ান কান্ট্রিগুলো যেগুলি লো ইনকাম গ্রুপ এবং সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রি, এগুলোতে কিন্তু যত হয় তার নব্বই শতাংশ কিন্তু আমাদের মতো এই দেশগুলোতে বেশি হয়। তো আমরা কিভাবে কমাতে পারি সেগুলি কিন্তু আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং আমরা এককভাবে আমরা গাইনোকোলজিস্ট বা শিশু ডাক্তার বা নিউট্রি নিউট্রিশনোলজিস্ট বা ডিজিজ কন্ট্রোল এককভাবে কিন্তু কেউ করতে পারবো না। এটা ন্যাশনাল পলিসি হতে হবে এবং এখন দেখা গেছে যে এটা ইন্টিগ্রেটেডভাবে এটা যদি সবাই মিলে করে, যেমন জন্মের আগে থেকে গাইনো Reproductive health নিয়ে যারা কাজ করে তারা, নিউট্রিশন নিয়ে যারা কাজ করে তারা, আমরা যারা গাইনোকোলজিস্ট, অবস্টেট্রিশিয়ান, প্রসূতি বিশেষজ্ঞ তারা, তারপরে হলো যে আপনার নিজের সচেতনতা, তারপরে হলো যে পেডিয়াট্রিশিয়ান, শিশু সার্জন, সব মিলেই আমরা কিন্তু এর ইনসিডেন্সটা কমাতে পারবো। সেই জন্য প্রতি বছর এই অ্যাওয়ারনেসটা বৃদ্ধি করার জন্য উনিশশো পনেরো সাল থেকে প্রতি তেসরা মার্চ গতকালই গিয়েছে বার্থ ডিফেক্ট ডে। হ্যাঁ, বার্থ ডিফেক্ট ডে মানে হলো সচেতনতা বৃদ্ধি করার জন্য। তো আমরা কি কীভাবে মানে কি কি কারণে হয়, অ্যাকচুয়ালি কিন্তু কারণটা কোনো একক কোনো কারণ নয়, অনেকগুলো কারণের জন্য দায়ী এবং ম্যাক্সিমাম কারণে কিন্তু জেনেটিক বা ক্রোমোজোমাল, বাবা মায়ের বংশগত এক বংশে। যেমন আমার একটা পেশেন্ট ছিল, ওর বাচ্চাটাও একটা চোখ ওর ব্লাইন্ড, ওর বাবাও এক চোখ ব্লাইন্ড, ওর দাদু এক চোখ ব্লাইন্ড ছিল। কাজে বংশের কারো থাকলে ওটা হতে পারে। আরেক জেনেটিক, বাবা মা দুই ফ্যামিলির থেকে যদি বংশগত কোনো রোগ বহন করে থাকে তাহলে এটা হতে পারে। আরেকটা হলো যে মায়ের বয় মায়ের বয়স, মা এবং বাবার বয়স যদি অধিক বয়সে সন্তান নেন তাহলে যে ডাউন সিনড্রোম এর সাথে যুক্ত যে ধরনের কনজেনিটাল অ্যানোমালি ওগুলো হতে পারে। বাবার বয়স হলেও কিন্তু শুধুমাত্র মা না, বাবার বয়স অধিক হলেও কিন্তু স্পার্মের কোয়ালিটি খারাপ হয়। মায়ের ওজন, মায়ের বিএমআই যদি ত্রিশের বেশি হয়, মায়ের অনেক ওজন যদি মায়ের বেশি থাকে, তারপরে হলো খাদ্যাভ্যাস, ব্যালেন্স ডায়েট যারা না খায়, হ্যাঁ। আরেকটা হলো খাবারের যদি ভিটামিন, ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি থাকে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, অথবা আজকাল যেটা হয় যে পলিউশন, এনভায়রনমেন্টাল কজ, যেটা হলো পেস্টিসাইড, বিভিন্ন রকমের যে ফুড কন্টামিনেশান, এনভায়রনমেন্টাল কন্টামিনেশান, তারপরে হলো বিভিন্ন রকমের ড্রাগস, আমরা বলি এ বি সি ডি চার রকম ক্যাটাগরি, তার মধ্যে এ এবং বি কোনো ক্ষতি করে না, টেরাটোজেনিক ইফেক্ট নাই, সি এবং ডি কিন্তু টেরাটোজেনিক। এই ধরনের আপনি কিন্তু ওভার the counter প্রেগনেন্সিতে বা প্রেগনেন্সি হওয়ার কিছুদিন আগের থেকে এগুলি খাবেন না। সবচেয়ে ভালো হয় আপনি যখন প্ল্যান করবেন প্রেগনেন্সি নেওয়ার জন্য, অন্তত বিয়ের পরপরই একজন প্ল্যানিংয়ের জন্য কাউন্সিলিং, যদিও আমাদের এখন প্রি কনসেপশনাল কাউন্সিলিং এখনও ওইভাবে সচেতন আমরা হই নাই, তবে বিদেশি কিন্তু হয়, এই জন্যই কিন্তু ওদের ইনসিডেন্স অনেকটাই কমিয়ে ফেলেছে।
তো আমাদের প্রি কনসেপশনাল কাউন্সিলিং হলে কি হবে? যেমন ডায়াবেটিসও কিন্তু একটা কারণ, হ্যাঁ, তারপরে হলো ইপিলিপসি একটা কারণ, এবং ইপিলিপসির জন্য যে ধরনের ড্রাগগুলো আমরা ব্যবহার করি, তারপরে anti depression, anti anxiety drug আমরা যেগুলো ব্যবহার করি, ওগুলোও কিন্তু আপনার টেরাটোজেনিক। কাজেই আপনি প্রেগনেন্সি যখন প্ল্যান করবেন তার তিন চার মাস আগেই একজন অবস্টেট্রিশিয়ানের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে বলে দেবে আপনার ওজন কতটুকু হওয়া উচিত, আপনার ডায়েট কেমন হওয়া উচিত, আপনি ফলিক অ্যাসিড খাওয়া শুরু করবেন, ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে হলে এটা কারেকশন করে দিবেন। তারপরে হলো যে ওজন যদি ফর্টি ফাইভ কেজির কম হয় তাহলে ওজন বাড়াবেন, ষাট কেজির বেশি হলে ওজনটা কমিয়ে নেবেন, যদি ডায়েট আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে ওটা কন্ট্রোল করে নেবেন, আর যদি ক্রনিক কোনো ডিজিজ থাকে ওগুলিকেও বা যেই ধরনের ওষুধ আপনি খাচ্ছেন সেই ওষুধগুলি যদি আপনার টেরাটোজেনিক হয় তাহলে ওগুলোকে চেঞ্জ করে দিতে হবে। ওগুলোকে চেঞ্জ করে অপটিমাম হেলথ নিয়ে আপনি যদি প্রেগনেন্ট হন তাহলে আশা করা যায় যে আপনার বাচ্চার কনজেনিটাল অ্যানোমালি হওয়ার সম্ভাবনা কম। অথবা যদি আপনার বংশগত কোনো ডিজিজ থাকে সেই ডিজিজগুলোকে আপনি আগে থেকেই কাউন্সিলিং করে নেবেন। যেমন আগের বাচ্চা যদি ডাউন্স হয়, এই এই প্রেগনেন্সিতে কখন কী করতে হবে, আর হলো যে ধরনের যদি আগের বাচ্চাগুলো যদি আপনার সমস্যা থাকে তাহলে এই প্রেগনেন্সি পিরিয়ডে আপনাকে কেমন করে চলতে হবে, কখন কী পরীক্ষা নিরীক্ষা করতে হবে, এটা আপনি জেনে নেবেন। এগুলি করলে আপনার কিন্তু অনেক ধরনের জন্মগত ত্রুটির থেকে আপনি মুক্তি পাবেন। এবং জন্মগত ত্রুটি যদি হয়েও যায় তাহলেই কিন্তু আমরা যদি যে প্রেগনেন্সির প্রথম তিন মাসের মধ্যে আমরা এনটি স্ক্যান বলি, আমরা যে নিউকাল ট্রান্সলুসেন্সি টেস্ট দেখে আমরা কিন্তু ডাউন সিনড্রোম ডিটেক্ট করতে পারি। ট্রিপল টেস্ট করে কিন্তু আমরা ডাউন টেস্ট, আমার এক পেশেন্ট আসছিল, তার প্রথম বাচ্চাটাই ডাউন, পরে আমি আবার পরের বার প্রেগনেন্ট হওয়ার আগে আমি তাকে বলে দিলাম এবং ফার্স্ট ট্রাইমেস্টারে টেস্ট করে দিলাম যে এবার তার ডাউন্স নাই। যে যদি এটা কন্টিনিউ করতো তাহলে আবারও হয়তো বা হতে পারতো। সেরকম আগে প্রেগনেন্সিতে আমরা স্ক্রিনিং করতে পারি, তারপরে হলো অ্যানোমালি স্ক্যান করতে পারি, হুম আবার যে হার্টের প্রবলেম থাকে ওটাও আমরা ডিটেক্ট করতে পারি। তাহলে যেইগুলো প্রেগনেন্সি যদি হার্ট ডিজিজ প্রবলেম হবে সেই প্রবলেমগুলো যদি, আর সব স্ট্রাকচারাল অ্যানোমালিতেই কিন্তু বাচ্চা নিয়েও কিন্তু বাচ্চা আজকাল ভালো চিকিৎসা আছে। আমাদের কী বলে পেডিয়াট্রিক সার্জন আছেন, হ্যাঁ, অনেকগুলো আছে যেগুলোকে রিপ্লেসমেন্ট করা যায় বা চিকিৎসা করলে ভালো হয়ে যায়। ওগুলোর জন্য তেমন কোনো সমস্যা নেই, আপনি প্রেগনেন্সি কন্টিনিউ করতে পারবেন। আর যেগুলো লিথাল হবে, যেমন ব্রেন ডেভেলপ করেনি, আমরা বলি অ্যানেনকেফালি অথবা অ্যাক্রিনিয়াম, ব্রেনের ভল্ট তৈরি হয় নাই, বা খুব সিভিয়ার ডিগ্রি হাইড্রোকেফালাস, মাথা অনেক বড়, সেইগুলোর ক্ষেত্রে আমরা ওই যে বোর্ড করে একা একা আমরা সিদ্ধান্ত নিই না, আপনাদেরকে জানিয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে টার্মিনেশন করে দিই। আর যেগুলো ভালো হবে সেগুলোকে আমরা রেখে দিব। আর কিছু কিছু সমস্যা আগের থেকে আমরা সাবধান হলে আপনার কনজেনিটাল অ্যানোমালি হবে না। তো এইভাবে আমরা যদি সাবধান হই তাহলে আমরা হয়তো সম্পূর্ণভাবে কমাতে পারবো না, তবে ইনসিডেন্স উন্নত বিশ্বের মতোই কমাতে পারবো। আপনাদের সচেতনতা বাড়ুক। আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হন তাহলে আমাকে ফলো করবেন, আর পরবর্তী ভিডিও যাতে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।